বইটা দে। আমার দশ বছরের অর্জন এই কুত্তা ধরার গর্জন। এ যে সাধারণ বই নয় রে, একটি কুত্তা আছে, কুত্তা ধরার গর্জন বইয়ের নাম।
A few moments later.
আজ আনোয়ার টিভি থেকে চলে আসলাম আমি সাংবাদিক লাউড়া। দেশের নতুন ভাইরাসের উদ্ভব, যা করোনা থেকে একশো গুণ ভয়ঙ্কর। ভাইরাসের নাম হলো thoughtsofbillah, যাকে আমরা বলি টাউট অফ। ভাই ভাই কিছু বলুন।
তুমি কথা রাখোনি,
কে কথা রাখিনি ভাই আপনার?
কথা রাখ।
ভাইটি ভাইটি মরে গেল। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কিছু বলুন ভাই, কিছু বলুন।
কথা দিয়ে কথা রাখিনি, কে কে কথা রাখিনি, কে কথা রাখিনি ভাই?
ইন্না লিল্লাহ। আমাদের ভাইরাস আক্রান্ত একটা লোক এখনই মারা গেল। আচ্ছা ভাই একটু কথা বলা যাবে?
ভাই সময় হ্যাঁ দি বলেন জি।
কে আপনার গুরু, কাকে দেখে শুরু?
যাকে দেখে করেছি আমার কন্টেন্ট ক্রিয়েটর যাত্রা শুরু, সে আর কেউ নাই, টাউট অফ বিল্লাল, আমার সেই গুরু।
দেখুন এক মাইক কেড়ে নিয়েছে।
কিছু জানেন দেশের খবর
আমি হয়তো দুদিন পরে মরব।
কি?
কি আছে, কি খবর?
এই টাউট অফ বিল্লাল নামে একটা ভাইরাস আছে দেশে।
এ ভাইরাস বলে শুনলাম দশ হাজার লোক মারছে।
হ্যাঁ স্যার, তাহলে চলেন স্যার।
ওরে সর্বনাশ, কেসটা আমারই লড়তে খেলা হবে ময়দানে। আচ্ছা কি মুসিবত আসলে নতুন কেস নিয়ে নিলাম ভাই।
হুম,
আমাকে তো অফিস বসে আমরা খাইছি, আমরা তো খাদুর গাছতলা বসে থাকি। এখানে কি করা যায়?
এ একজনই পারবে। গইজো বাবা, গইজো বাবা, বটের সেই গইজো।
ওই কিটা
কি রে
পাগল মনে হচ্ছে।
মানে এড়ে ক যে ওই যে গৈজ বাবার কথা কলো, এই গৈজ বাবাটা কিডা শুনিস?
আমি চিনি। হুম, ওই যে পুরনো ওই যে বট গাছ আছে না, সে বট গাছের নিচে বসেন।
কিডা? হ্যাঁ আচ্ছা চল দেই, বাবা যদি কে সব করে দিতে পারে তাহলে দশ লাখ টাকা পাবো আমরা। ওই এই যে সেই গাছ, এই যে বাবা, এই যে। ওরে বাবা, এই বাবা রে, ওই বাবা, ওরে বাবা, বাবা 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 বাবা, থামেন বাবা, আপনার থামেন।
বলো বৎস, বৎস বলো বৎস, ঠান্ডা হও, ঠান্ডা হও।
আমরা আমরা একটা কেস নিয়ে আসি। আমাদের এই দেশে টাউট অফ বিল্লাল নামে একটা ভাইরাস ছড়াইছে, যে ভাইরাসে আক্রান্ত হয়ে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কেউ মৃত্যু।
একটি কুত্তা আছে, কুত্তা ধরার গর্জন বইয়ের নাম। অনেক সাধনার পরে বই লেখা।
এই সে বইটা আমার দেন বাবা, আমি কেসটা সলভ।
শিষ্য বইটা দে।
বাবা দেখি, বাবা বইটা দেখি।
আমার দশ বছরের অর্জন এই কুত্তা ধরার গর্জন। এ যে সাধারণ বই নয় রে।
তোকে বইটা আমি দিলাম কি, বইটা যেন কিছু হয় না।
বাবা বইটা আচ্ছা, তো মহা বই বাবা, বইটার দাম কত বাবা?
এটা সারা জীবনের অর্জন, কুত্তা ধরার গর্জন। বইটার দাম দশ লাখ।
দশ লাখ তো আমারই কথা তো কইলো কি বাবা। তাহলে আচ্ছা, আজকে আমি
তুমি যদি একটি মেসির কাছ থেকে একটা বই নাও, মেসি যদি একটা সাইন করে দেয়, এ কি সাধারণভাবে তুমি নিতে পারবে? রোনাল্ডো যদি সিআর সেভেন দিয়ে যদি একটা সাইন করে দেয় পাঁচ লক্ষ টাকা, পাঁচ কোটি। আর আমার এই সারা জীবন অর্জন তুমি দশ লক্ষ টাকা মূল্যায়ন করতে চাচ্ছ না।
বাবা এই বইয়ের দাম এত কেন? এই বইটি কি আছে আপনি একটু পড়ে শোনান।
আমি কথা দিয়ে কথা রেখেছি, কুত্তা আসেনি তো ফিরে। আমি কুত্তাকে খুঁজেছি সারা জীবন ধরে। আমি আতো আতো বলে পচা রুটি নিয়ে করেছি কুত্তার খোঁজ, আমার পোষা লেডি কুত্তা হয়েছে যে নিখোঁজ।
টাকা দিবি না?
বাবা টাকা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিবানে, আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবানে।
আচ্ছা যা।